নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এখন চোখ রাখবো বিস্তারিত খবরে। কলকাতায় ফের অগ্নিকাণ্ড। বৃহস্পতিবার সকালে আর এন মুখার্জি রোডে একটি গোডাউনে আগুন লাগে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একাধিক ইঞ্জিন। যুদ্ধকালীন তৎপরতায় চলছে আগুন নেভানোর কাজ। এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর নেই। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, কলকাতা এবং জেলায় জেলায় বারবার অগ্নিকাণ্ডের ঘটনা সামনে আসছে, এবার আর এন মুখার্জি রোডে কিভাবে ঘটলো এই ঘটনা?
দেখো, তোমায় বলে রাখি যে অফিস পাড়ায় এবার বিধ্বংসী আগুন, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো আর এন মুখার্জি রোডের একটি গোডাউনে। ঘটনাস্থলে দমকলের প্রথমে পাঁচটি ইঞ্জিন যায়, পরবর্তী সময় আগুন ছড়িয়ে পড়ার জন্য আরো দুটি ইঞ্জিন, অর্থাৎ মোট সাতটি ইঞ্জিন ঘটনাস্থলে যায় এবং আধ ঘন্টার চেষ্টায় কিন্তু আগুনকে আন্ডার কন্ট্রোল করা হয়েছে। শর্ট সার্কিটের জেরে আগুন লেগেছে বলে প্রাথমিক অনুমান করা হচ্ছে এবং জুতো সহ নানান রকম জিনিস মজুত মজুত করা ছিল এখানে। দমকলের সাতটি ইঞ্জিনের চেষ্টায় আগুন কিন্তু নিয়ন্ত্রণে। তবে আগুন যে দ্রুততার সাথে ছড়িয়ে পড়ছিল, সেই ছড়িয়ে পড়ার আশঙ্কাটা ছিল। তবে দমকলের কর্মীরা নিজেদের জীবনকে বিপন্ন করে সেই আগুনকে কিন্তু কন্ট্রোল করেছে। এখন আপাতত আগুন পুরোপুরি আন্ডার কন্ট্রোল, অর্থাৎ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কিন্তু আগুন পুরোপুরি কন্ট্রোলে এসে গেছে বলেই দমকল সূত্রের খবর।
ধন্যবাদ সৌভিক আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমরা জানলাম যে ভিতরে প্রচুর প্লাস্টিক এবং দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে বলে জানা গিয়েছে। গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে গেছে। দমকল কর্মীরা মুখে মাস্ক পরে আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন গোডাউনের ভিতরে আগুনের ফুলকি দেখা যাচ্ছে, ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আরো কিছুটা সময় লাগবে বলে অনুমান করা হচ্ছে।